অনেক গাছ, 70টা তো লাগানো আছে, এখন তো 170 দুগুণে হয়ে যাবে, 140টার ওপরে। কলাই কলা, কলা চোরও আছে, বাঁশ চোরও আছে, মোচা চোরও আছে, কলা গাছটাও চুরি করে নিয়ে যাচ্ছে, কলা পাতাও চুরি হচ্ছে, শুধু চোর চোর। কলা বাগান ঘুরে দেখায়। মোচা, বাংলার মোচা, কলার ফুল। এটা কলা এখন কাঁচা আছে, কদিন পরই হবে পাকা। ধরছে, একটা দুটো করে ধরছে। আনএক্সপিরিয়েন্স কলা গাছের মালিক। এই দেখুন আরেকটা কলা বাগান। এই দেখুন আরেকটা, বেশিরভাগ গাছেই ধরেছে। এই যে মোচা বার হচ্ছে। এই দেখুন আরেকটা, এই দেখুন আরেকটা। শুধু কলা গাছ, শুধু কলা গাছ। এই একটা ধরেছে মোচা। কাঁচকলা, কাঁচকলাটা একটা ছোট গাছ। এই যে কাঁচকলা। এই একটা কলা ধরেছে।